হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, একটি ফরমেশনের ভিডিও। 4-3-3 লং বল কাউন্টার এবং কুইক কাউন্টার দুইটা প্লেয়িং স্টাইলই আপনারা খেলতে পারবেন। তো আমি স্কোয়াড যেভাবে সাজাবো আপনাদেরকে দেখাইতেছি। আপনাদের স্কোয়াডে ডিফেন্সিভ গোলকি থাকুক বা অ্যাটাকিং গোলকি থাকুক, তাহলে যে কোনো একটা গোলকি থাকলেই হবে, সমস্যা নেই। দুইটা গোলকি নিয়ে নেবেন স্কোয়াডে। তো দুইটা গোলকি নেওয়ার পরে তারপর আমরা চলে যাব রাইট ব্যাক এবং লেফট ব্যাকে। রাইট ব্যাক একটি ডিফেন্সিভ লেফট ব্যাক রাখবেন, আর রাইট ব্যাক একটি অফেন্সিভ যদি রাখেন বা ডিফেন্সিভ রাখেন, এটা আপনার খেলার ধরনের উপরে। তারপর আপনার একটা বিল্ড আপ সিবি রাখবেন, তারপর আপনারা একটি ডেস্ট্রয়ার সিবি রাখবেন যদি আপনাদের কাছে থাকে, আর যদি না থাকে তাহলে তার কিছু করার নাই। তো আশা করি সকলের কাছেই থাকবে। তো দুইটা সিবি নেওয়ার পর তারপর আমরা চলে যাব ডিএমএফ। ডিএমএফ এ যেটা নেবেন একটা অ্যাঙ্করম্যান ডিএমএফ নেবেন, আলাদা যে কেউ হতে পারে, অ্যাঙ্করম্যান ডিএমএফ লাগে। তারপর আপনারা একটা বক্স টু বক্স একটা সিএমএফ নেবেন। সিএমএফ যেটার মধ্যে আপনার pin point crossing A to Z সবই আছে, যাতে যখন ও যাতে ক্রস মারতে পারে, তো ক্রস মারার পর যাতে আপনার সিএফগুলো গোল দিতে পারে। তারপর আপনারা একটা নেবেন হোল প্লেয়ার, হোল প্লেয়ার একটা সিএমএফ নেবেন। তো সিএমএফ নেওয়ার পর তারপর আপনারা চলে যাবেন সেকেন্ড স্ট্রাইকার, বা আপনার ওই ক্লাসিক 10ও হলে হবে সেকেন্ড স্ট্রাইকার যারা খেলতে পারে, যেমন আপনার ম্যারাডোনা, ক্রাইফ, আরও অনেক ধরনের প্লেয়ার আছে, বা ব্রিস্কুলার এসএস, ওদেরকেও দিতে পারবেন, সমস্যা নেই। তারপর আপনারা যেটা থাকবে, তারপর হলো আপনার দুইটা দিবেন হলো গোল পোচার কার্ড, সেন্টার ফরওয়ার্ড গোল পোচার দুইটা কার্ড। তো একটাও এরিয়াল যাতে ভালো হয় ওইটা দিবেন, যাতে আপনার ক্রস করলে গোল দিতে পারে। তারপর দেন আপনারা চলে যাবেন, যেমন আমার এখানে প্রোফাইল উইঙ্গার আছে কিয়েসা, কিয়েসা সেকেন্ড স্ট্রাইকার পারে খেলতে, তাই আমি ওই হিসাবে আপনার কিয়েসাকে আমি আমার স্কোয়াডে রাখছি। আপনাদের কাছে যদি কোনো সেকেন্ড স্ট্রাইকারের ভালো কার্ড থাকে আপনারা ওকে খেলাতে পারেন, সমস্যা নেই। তারপর আপনারা আপনাদের মন মতো সুপার সাব প্লেয়ারগুলো নিয়ে নেবেন, যে যে সুপার সাবে আপনি ওই খেলাতে চান, তো ওই হিসাবে আপনি আপনার মন মতো কিছু সুপার সাব প্লেয়ার নিয়ে নেবেন। তারপর আপনারা ইন্ডিভিজুয়াল আপনারা যেই ইনস্ট্রাকশনগুলো আছে ওইগুলো আপনারা ইউজ করবেন। অ্যাটাকিংয়ে দিবেন আপনার সিএমএফকে, তারপরেরটা আবার দিবেন অ্যাঙ্করিংয়ে দিবেন তো আপনার ক্যাসেমিরোকে, তারপর আপনার কাউন্টার টার্গেট দিবেন আপনার বাতিস্তুতাকে। আজকের মতো ভিডিও এইটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।